হঠাৎ ঠিক হলো যে দীঘা যাব, ব্যাস বেরিয়ে পড়লাম। ব্যাগ ট্যাগ নিয়ে আমরা তো রেডি দীঘা যাওয়ার জন্য। এবার শুরু হলো দীঘার ফার্স্ট সেলফি। পুচকুগুলোর সাথে সেলফি না তুলে কি হয়? তাই এক ছেলের সাথে একটা নিলাম, রুষের সাথে একটা সেলফি নিলাম। আর একজন আছে, সে ভীষণ দুষ্টু, সে একটুও থামে না, শুধু তার সাথে সেলফিটা হয়নি আর। নেক্সট আমরা দীঘায় এসে পৌঁছালাম। আমাদের হোটেলে ঢুকলাম, ঢুকে একটা লাইটিং আমার খুব পছন্দ, তাই সেটার একটা ছবি তুললাম। এটা আমাদের হোটেলের রুমগুলো। এই রুমটা ছিল আমাদের রুম, খুব সুন্দর রুমগুলো, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। আমার ছেলে এসে ফোন করতে শুরু করে দিয়েছে। নেক্সট ঢেউয়ের সাগর গেছিলাম, সেখানে কিছু সমস্ত মুহূর্তগুলো শেয়ার করতে না পারলেও কিছু কিছু মুহূর্ত আমি এখানে ক্যাপচার করে রেখেছি। এটা আমার একটা মানে ভ্রমণ কাহিনী হয়েও থাকবে আর আপনাদের সাথেও শেয়ার করা হবে, সেই কারণেই আমি এটা শেয়ার করছি। খুব ভালো লাগলো সমুদ্রের বুকে গিয়ে একটুখানি বসলাম। কিন্তু উদয়পুরটা বড্ড ভিড়, সেই জন্য কনজেস্টেড। তো সেদিনকে ট্রেনটা খুব লেট করে থাকায় কী করব বুঝে না পেয়ে তালসারি চন্দনেশ্বর মন্দির ঘুরে আমরা দীঘা স্টেশনের সামনে রলে এই হোটেলটাতে এলাম। লাঞ্চটাও করলাম আর একটুখানি বসেও নিলাম। নেক্সট আমরা প্লিজ বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।